সেদিন সন্ধ্যায় আমরা বন্ধুরা মিলে খুব আনন্দ করেছি, সত্যি মনে রাখার মতো একটা দিন ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সব বন্ধুরা মিলে আমাদের বড় আপুর বাসায় বেড়াতে চলে আসছি। বড় আপু প্লাস আমাদের বান্ধবী সেলিনা আপু, রেহানা আপু, এই দুইজন আমাদের বড় আপু প্লাস আমাদের বান্ধবী। তাদের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো চলে আসলাম আমরা দাওয়াত খেতে। এখানে দাওয়াত খেতে এসে আমরা যে কি পরিমাণ মাস্তি করেছি সেটা আসলে বলে প্রকাশ করার মতো নয়, আর সব কিছু তুলে ধরার মতো নয়। তারপরেও আমাদের আনন্দঘন কিছুটা মুহূর্ত আপনাদের সবার সাথে শেয়ার করলাম। সাথেই থাকুন আর আমাদের আনন্দঘন মুহূর্তগুলো একটু হলেও উপভোগ করুন। আমরা সব বান্ধবীরা মিলে এখানে এসে এত পরিমাণ দুষ্টামি করছি। এই যে আমার বান্ধবী গ্লাস হাতে নিয়ে ও টেবিলে নিয়ে রাখবে গ্লাস, তো দেখেন কি করতেছে। সারাক্ষণ হাসি আনন্দে মেতেছিলাম। এটা হচ্ছে আমাদের সেলিনা আপু, এই যে খাবার পরিবেশন করতেছে। ওরা খাবারগুলা কিচেন থেকে ডাইনিং টেবিলে নিয়ে আসতেছে, আর আমার কাজ হচ্ছে ওদের সবাইকে ভিডিও করা, সবার সাথে মাস্তিতে মেতে থাকা। ওরা সবাই কিন্তু কাজ করতেছে, আমাকে কিন্তু কেউ কাজের অর্ডার দিবে না, একটা মানুষও না। আমি সারাক্ষণ মোবাইল নিয়ে ওদের ছবি তুলতেছি, ভিডিও করতেছি, ওরা যা যা করতেছে সেগুলো আমি ক্যাপচার করতেছি, আর এতেই ওরা খুশি। ওরা একটাবার আমাকে বলে না শিল্পী এই গ্লাস টান বা এটা কর সেটা কর, কেউ না, আমাকে একটা কাজের অর্ডার কেউ দেয় না। আমি একেবারে রানীর মতো ঘুরতেছি আর খালি ক্যামেরায় সেলফি তুলতেছি। তো এই যে এটা হচ্ছে আমাদের রেহানা আপু, আমাদের জন্য খাবার পরিবেশন করতেছে। খুব কষ্ট করছে, সকাল থেকে অনেক কিছু রান্না করছে, আমাদের জন্য অনেক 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 কিছু রান্না করছে। এত এত খাবার আমরা খেতে খেতে অস্থির হয়ে গেছি। কয়েক ঘন্টা পর্যন্ত আমরা একটার পর একটা শুধু খেয়েই গেছি। এই যে বিরিয়ানি রান্না করছে, রোস্ট, তারপর ডিম, তারপর কয়েক রকমের মিষ্টি জাতীয় খাবার আয়োজন করছে। তো আমরা এই তো বান্ধবীরা মিলে খেতে বসে পড়ছি। আমাদের স্যার ছিল এখানে, আমাদের ক্লাসের আমাদের আরও বন্ধু বান্ধবী ছিল। তো ছেলেদেরকে এক সাইডে দেওয়া হয়েছে টেবিলে, আর আমরা এখানে সোফায় বসে পড়ছি খেতে। তো বান্ধবীরা মিলে এই তো খাবার সামনে নিয়ে বসে পড়ছি। আমরা এখন খাওয়া শুরু করলাম। রান্না অত্যন্ত মজার ছিল। রান্নার তারিফ আসলে যতই করবো ততই কম হবে, অনেক ভালো ছিল রান্নাটা। আর এটা হচ্ছে পায়েস। খাবারের শেষে একটু মিষ্টি মুক্ত করাই লাগে, তো এই তো সবগুলা বান্ধবী একসাথে পায়েস খাচ্ছি। আসলে আমরা যতটুকু খেয়েছি তার চেয়ে অনেক বেশি মাস্তি করেছি, সেটা বলে প্রকাশ করার মতো নয়। এত হাসাহাসি, যদিও আমি ছোট ছোট দু একটা ভিডিও আপলোড করেছি, সেখানে সবাই দেখছেন যে আমরা কি পরিমাণ হাসি আনন্দে মেতেছিলাম। সবগুলা ভিডিও আমি এখানে তুলে ধরতে পারিনি। আমরা গানের অনুষ্ঠান করেছিলাম এখানে, পালা গানের মতো আর কি অনেকটা সিস্টেম। একজন গাইছে, তারপর তার রেশ ধরে আরেকজন গাইছে, এভাবে আমরা অনেকগুলা গানও করেছিলাম, কিন্তু সেগুলো এখানে তুলে ধরতে পারলাম না, শুধু খাওয়ার দৃশ্যগুলাই।
ওরা খাচ্ছে আর হাসাহাসি আর দুষ্টামি, কি যে একটা পরিবেশ ছিল আসলে। সত্যি বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো সত্যি অসাধারণ মুহূর্ত, অসাধারণ। সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবার জীবনে এমন বন্ধু থাকুক, সবার জন্য এমন বন্ধু থাকা অনেক বেশি প্রয়োজন। কারণ বন্ধু যেখানে আছে সেখানে অনেক বেশি হাসি আনন্দ থাকে, আর কোনো দ্বিধা থাকে না, কোনো দ্বন্দ্ব থাকে না, শুধু হাসি আনন্দ আর মাস্তি, শুধু খাওয়া আর খাওয়া। খাওয়া শেষে এই তো আমরা এখন 7 আপ খাচ্ছি। 7 আপ খেতে খেতে আমরা গানের সাথে কতগুলো ভিডিওর মডেল করেছি, অনেক হাসাহাসি করেছি, অনেক দুষ্টামি করেছি। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন চলে যেতে হবে। টাটা।